নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার থেকে রেশন দোকানে পাবেন ওষুধপত্র। বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। আসুন এই নিয়ে কি আছে ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই। দেখুন পত্রিকাতে কী লিখেছে, রেশন দোকানে ওষুধ। রেশন দোকান থেকে ন্যায্য মূল্যের ওষুধ সরবরাহের জন্য পোষণ কেন্দ্রের কথা আগেই ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। এবার সেই বিষয়টিকে কার্যকর করার জন্য দেশের চার রাজ্য গুজরাট, রাজস্থান, তেলেঙ্গানা এবং উত্তরপ্রদেশের পনেরোটি করে মোট ষাটটি রেশন দোকানকে বেছে নিয়ে পাইলট প্রজেক্টের কাজও শুরু হয়ে গেল। মঙ্গলবার কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশী অনুষ্ঠানের মধ্য দিয়ে ভার্চুয়াল মাধ্যমে জনপোষণ কেন্দ্রগুলি উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশম্বর বসু রেশন দোকান থেকে ওষুধ বিক্রির ক্ষেত্রে কী কী ব্যবস্থা রাখতে হবে, রেশন ডিলাররা তাতে কতটা লাভবান হবেন সেই বিষয়টি জানতে চান। তাতে বুধবার কেন্দ্রীয় মন্ত্রী যোশী বিশম্বরের নেতৃত্বাধীন রেশন ডিলারদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসবেন বলে ঠিক হয়েছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।